এক ফোঁটা বীর্য যখন তোমার জরায়ুতে ঠাঁই পেয়েছিল, সেখানে ছিলাম আমি। লাখ লাখ শুক্রাণুর মধ্যে আমিও লুকিয়েছিলাম এক সাগরের মাঝে। আমরা সবাই দৌড় প্রতিযোগিতায় মত্ত ছিলাম, কে কাকে হারিয়ে দিয়ে প্রথম হব। যুদ্ধ না মা, যুদ্ধ না, এ এক মরণ খেলা। যে জিতবে সেই শুধু বাঁচবে, বাকি সবাইকে মরতে হবে। জানো মা, জীবনের সাথে যুদ্ধ করে সেদিন আমিই জয় লাভ করেছিলাম। তুমি বিশ্বাস করো মা, আমার মতো খুশি সেদিন আর কেউ হতে পারেনি। আমি সেদিন ডিম্বাণুকে ভেদ করে জয়ের পতাকা ছিনিয়ে এনেছিলাম। সেখানেও কত ভয়, যদি এ যুদ্ধে টিকে না থাকতে পারি। মা গো, আসতে আসতে আমি পানি বিন্দু থেকে রক্তের কণিকায় রূপ নিতে থাকলাম। সত্যি মা, আমি কত খুশি ছিলাম। সময়ের গতিতে আমি পূর্ণতা পেতে থাকলাম। আস্তে আস্তে মাংসল পিণ্ড থেকে আমার কচি হাত পা নখ গজাতে শুরু করল। মাঝে মাঝে আমার কচি নখের স্পর্শে তুমি শিউরে উঠতে। আমার কি যে ভালো লাগতো মা, আমি বলে বুঝাতে পারবো না মা গো। এখনো আমার চোখ ফুটে নাই, আমি নিজেকেই দেখি নাই। মা গো, মা গো, আজ আমার খুব কষ্ট হচ্ছে, বাঁচাও মা, একটু বাঁচাও আমাকে। কে শুনে আমার চিৎকার? আমি যে আজ কারোর আপন কেউ নই। আমি বুঝতে পেরেছি আমি কারোর উষ্ণ প্রেমের লীলা খেলার আগাছা। কেউ পাশ থেকে বলছে, ছিঁড়ে ফেলুন ডাক্তার, মেরে ফেলুন ওকে। আমার বুঝতে বাকি রইল না, সে আমার অনাগত বাবা। আমি চিৎকার করে বলতে চাচ্ছিলাম, মেরো না আমায়, আমি কখনো তোমাদের কাউকে বাবা মা বলে পরিচয় দিব না, তবুও আমায় মেরো না, আমাকে একটি বার পৃথিবী দেখতে দাও, আমাকে মেরো না। কিন্তু একটি সময় আমার চিৎকার থামিয়ে দিলাম, যখন দেখলাম আমাকে রক্ষার জন্য তোমার মধ্যেও কোনো ইচ্ছা নেই। আর ইচ্ছা থাকবেও বা কেন? তুমিও তো উষ্ণ প্রেমের লীলাখেলায় মেতেছিলে একটু সুখের আশায়, আমাকে পাবার জন্য নয়। ডাক্তারের কালো থাবাতে আমার শরীরকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো তোমার শরীর থেকে। আমার শরীর থেকে প্রাণবায়ু বের হয়ে যাচ্ছিল। আমি কষ্টে হাউমাউ করে কান্না করছিলাম। ঘৃণা হচ্ছিল এই পৃথিবীর মানুষের উপর, ঘৃণা হচ্ছিল এই পশু সমতুল্য মা বাবার উপর। একটি সময় আমি তোমাদের ঝামেলা মুক্ত করে শেষ হয়ে গেলাম। আমার শেষ জায়গা এখন এক পচা নর্দমায়, এবং আমি এখন এক পচা নর্দমার কীট। ভালো থেকো মা, ভালো থেকো বাবা।